নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে Acharjya Family Kitchen বানাতে চলেছি ভেজ ইডলি, তাও আবার সুজি দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি সাম্বারটা তৈরি করে নেব। তার জন্য অড়হর ডাল হাতের মাপে এক মুঠো রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সবজি, যেমন গাজর, ক্যাপসিকাম, সজনে ডাঁটা, পেঁপে। দেখুন সমস্ত কিছু এখানে রেডি করা আছে। এবার গ্যাসটা জ্বালিয়ে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলটা উষ্ণ গরম করে নিয়েই দিয়ে দেব ডাল ও সবজিটা। আর এর সঙ্গে অ্যাড করে দেব লবণ 1 চামচ আর হলুদের গুঁড়ো 1 চামচ। দিয়ে ভালো মতো মিশিয়ে নেব সমস্ত কিছু। সমস্ত কিছু মিশিয়ে এবার ঢাকা দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য মিডিয়াম ফ্লেমে ভালো মতো সবজি ও ডালটাকে সেদ্ধ করে নেব। এখন মিনিট 10 পরে ঢাকাটা খুলে দেখে নেব কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এখনও ঠিক সেভাবে সেদ্ধটা হয়নি, 50%-এর মতো সেদ্ধ হয়েছে। আবারও ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে সেদ্ধ করে নেব পুরোপুরি। সাম্বারের জন্য আপনারা কিন্তু বাড়িতে থাকা যে কোনো সবজি ইউজ করতে পারেন। লাউ, পেঁপে, ডাল, বা ডালটা যদি কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে যে কোনো সবজি দিয়েও সাম্বারটা তৈরি করে নেওয়া যেতে পারে। এখন দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সমস্ত কিছু নামিয়ে কড়া পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এবার কড়াটা গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 table spoon refine oil. Refine অয়েলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে ও 1 চামচ গোটা জিরে, আর বেশ কিছুটা পরিমাণ কারি পাতা। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কুচনো আদা আর কুচনো টমেটো। ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত কিছু ভেজে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ভেজে নেব। আর কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতেই রাখতে হবে। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল ও সবজিটা। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই সাম্বার কিন্তু একেবারেই তৈরি। আর দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। ঠিক এভাবেই আজকে আমি সাম্বারটা তৈরি করলাম। এখন হাই ফ্লেমে করে ভালো মতো ফুটিয়ে নিতে হবে।
দেখুন বেশ ভালো মতো ফুটে গেছে। এখন আমি নামিয়ে একটি সাইডে রেখে দেব। এবারে ইডলির ব্যাটারটা তৈরি করে নেব। ইডলির ব্যাটার তৈরি করার জন্য কি কি লাগছে সেটাও দেখিয়ে দেব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সাম্বারটা তো এই পর্যায়ে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ইডলির ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি। সুজিটা ফাইন সুজি নিয়েছি, বেশি মোটা সুজি আমি এখানে ইউজ করছি না। সুজিটা দিয়ে দেওয়ার পরে এরপরে অ্যাড করে দেব 200 গ্রাম টক দই। আমুলের টক দই ইউজ করছি, আপনারা চাইলে ঘরে পাতা দইও ইউজ করতে পারেন। 200 গ্রাম দইটা সুজির মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো ফেটিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি বেশ কিছুটা সময় নিয়ে। বেশ কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো 2 টেবিল স্পুন লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরেই আরও বেশ কিছুটা সময়ের জন্য ভালো মতো ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ ফেটিয়ে নিতে হবে। এরপরে যেহেতু ভেজিটেবল ইডলি তৈরি করছি তার জন্য কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম। গাজরটাও বেশ কিমা সাইজ করে কেটে নিয়েছি, বিনসটাও ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গ্রিন ক্যাপসিকাম ও রেড ক্যাপসিকাম। চাইলে আপনারা যে কোনো ভেজিটেবল দিতেই পারেন। সমস্ত ভেজিটেবলগুলো ফেটানো দই ও সুজির মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপরে ভেজিটেবলগুলো দিয়ে দেওয়ার পরে আবারও বেশ কিছুটা সময়ের জন্য ভালো মতো ফেটিয়ে নেব, যাতে করে সমস্ত দই, সুজি এবং ভেজিটেবল ভালো মতো মিশে যায়। আর সেই সঙ্গে অ্যাড করে দিলাম বেশ অল্প পরিমাণ জল। জল দিয়ে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে ফেটিয়ে নিতে হবে। ইডলির ক্ষেত্রে যত ভালো ফেটিয়ে নিতে পারবেন ফরম্যাটিংটা ততটাই সুন্দর হবে। সেই জন্য বেশ কিছুটা সময়ের জন্য ভালো মতো ফেটিয়ে নেওয়া খুবই প্রয়োজন। এবার দেখুন ফেটানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্ট টাইম দিয়ে দেব। ফিরছি আধ ঘন্টা পরে। এর মাঝে আমি ইডলির ব্যাটারের জন্য একটি তড়কা রেডি করে নেব। তার জন্য একটি হাতাতে নিয়ে নিয়েছি বেশ অল্প পরিমাণে রিফাইন অয়েল, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর বেশ কিছুটা পরিমাণে কারি পাতা দিয়ে এখন গ্যাসে জাল দিয়ে ভালো মতো গরম করে নেব। দেখুন ভালো মতো গরম করে নিয়ে আধা ঘন্টা পরে দিয়ে দিলাম ব্যাটারের ওপর তড়কাটা। দিয়ে আরও বেশ কিছুটা সময়ের জন্য ফেটিয়ে নেব, আর সেই সঙ্গে অ্যাড করে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখানে ফ্লেভারটা খুবই ভালো হবে এই কারণেই, যেহেতু আমি কালো সর্ষে এবং কারি পাতা সেই সঙ্গে ধনিয়া পাতা দিয়েছি, এতে ফ্লেভারটা জাস্ট অসাধারণ হবে। সেই জন্য সমস্ত কিছু দিয়ে আরও অল্প পরিমাণ জল দিয়ে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দেখুন আধ ঘন্টা পরে সুজিটা ফুলে ডাবল সাইজ হয়ে গেছে। আর দেখুন এই পর্যায়ে কিন্তু ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে ফেটিয়ে নিতে দেখবেন শেষের দিকে বেশ ব্যাটারটা একদম ফাটাতে ফাটাতে হালকা হয়ে আসবে। সেই পর্যায়ে বুঝতে হবে ফাটানোটা কমপ্লিট হয়ে গেছে। ফেটিয়ে নিয়ে আমি বেশ কিছুটা সময়ের জন্য রেস্ট টাইম দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। আর এদিকে আমি তৈরি করে নেব নারকেলের চাটনি। তার জন্য নিয়ে নিয়েছি একটি নারকেলের হাফ নারকেল কুচো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রোস্টেড বাদাম, সেই সঙ্গে আদা 1 ইঞ্চ, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর জল। জল দিয়ে এর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হতে থাক, এখন আমি চাটনির জন্য একটি তড়কা রেডি করে নিচ্ছি। একটি হাতাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর 1 চামচ কালো সর্ষে আর কারি পাতা দিয়ে ভালো মতো গরম করে নিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এদিকে দেখুন চাটনিটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি বাদাম, নারকেল, কাঁচা লঙ্কা ও আদা। এবার একটি কাঁচের বাটিতে ঢেলে দিচ্ছি। দেখুন পুরো চাটনিটা মিক্সার জার থেকে ঢেলে নিলাম। এবার দিয়ে দেব তড়কাটা যে রেডি করে রেখেছিলাম, কারি পাতা, তেল ও কালো সর্ষে দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। এই তড়কাটা দিলে চাটনির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আর কারি পাতার জন্য ফ্লেভারটাও জাস্ট অসাধারণ হয়, সেই জন্য সাউথ ইন্ডিয়ান যে কোনো খাবারে কারি পাতা দেওয়ার জন্য টেস্টটা জাস্ট অসাধারণ হয়। এদিকে চাটনিটাও তৈরি হয়ে গেছে, সাম্বারও তৈরি হয়ে গেছে। এবারে সব শেষে দিয়ে দেব ব্যাটারের মধ্যে ইনো সল্ট। আপনারা চাইলে বেকিং সোডা বা বেকিং পাউডারও দিতে পারেন, সেটা অপশনাল, যে যেটা দিতে পারেন। কিন্তু আমি এখানে ইনো সল্ট ইউজ করলাম। ইনো সল্টটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একটা বুদবুদে ভাব তৈরি হবে। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আর ইনোর যে কোনো ফ্লেভারটাই নিতে পারেন, কোনো প্রবলেম নেই তাতে। দেখুন ইনো সল্টটা দিয়ে ভালো মতো ফেটিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি ইডলি স্ট্যান্ড। স্ট্যান্ডের মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল প্রত্যেকটা বক্সে দিয়ে ভালো মতো তেলটা ব্রাশ করে নিয়ে ইডলির ব্যাটারটা দিয়ে দিচ্ছি প্রত্যেকটি বক্সে।
দেখুন, প্রত্যেকটি বক্সে ইডলির ব্যাটার দিয়ে ঠিক এরকমভাবে সেট করে নিলাম। আর প্রত্যেকটি ইডলি স্ট্যান্ডে ব্যাটারগুলো দিয়ে কমপ্লিট করে ফেলেছি। এবার ওপর থেকে দিয়ে দেব একটি করে কিশমিশ। এতে করে গার্নিশিংটাও যেমন ভালো হবে, দেখতেও বেশ অসাধারণ হবে আর খেতেও খুবই ভালো লাগবে। তাই দেখুন, প্রত্যেকটিতে একটি করে কিশমিশ দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি ইডলি প্যানে। জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এই পর্যায়ে প্রত্যেকটি স্ট্যান্ড একে একে দিয়ে দেব। এরপরে আবারও একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে 15 মিনিটের জন্য ভাপিয়ে নেব। তবে এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে। দেখুন, 15 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবার চেক করে নেব কোনোভাবে ব্যাটারটি কাঁচা রয়ে গেছে কিনা। দেখুন, এতটুকু ছুরিতে লেগে যাচ্ছে না, বুঝতে হবে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটি স্ট্যান্ড নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য মিনিট 10 টাইম দিয়ে দেব। 10 মিনিট পরে প্রত্যেকটি ছুরির সাহায্যে একে একে তুলে একটি প্লেটে সার্ভ করে দেব। দেখুন, বেশ কিছুটা সময় পরে ঠান্ডা হয়ে যাওয়ায় এখন একটি প্লেটে বেশ কয়েকটি সার্ভ করে দিলাম। আর দেখুন কতটা জালিদার হয়েছে আর বেশ স্পঞ্জিও হয়েছে, একেবারে নরম তুলতুলে। আর আপনারা ঠিক এই টিপসগুলো ফলো করলে খুব সহজেই ইডলি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এখানে চাটনি ও সাম্বারের সাথে সার্ভ করে দিলাম। দেখুন দেখতে কতটা অসাধারণ হয়েছে। আর সবশেষে সাম্বারে দিয়ে দিলাম তেঁতুলের পাল্প, এতে করে টেস্টটাও খুবই ভালো হবে। তেঁতুলের পাল্পটা দিয়ে সার্ভ করে দিয়েছি। তাহলে বন্ধুরা, ঠিক একই রকম পদ্ধতিতে ভেজিটেবল ইডলি তৈরি করে দেখতে পারেন। খুবই অসাধারণ একটি রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।